যে দেবাংশু টেবাংশুর মতো এসব বাচ্চা আছে না, সেই গলা টিপলে দুধ বেরোয়, এদের বেশি বেড়ে পাকা, এরা আজ এসছে কাল থাকবে না।
দেবাংশুকে বেড়ে পাকা বললেন লকেট, নাম না করে রচনাকেও তো বিজেপি প্রার্থীর। সন্দেশখালীকে নিয়েই করলেন ভবিষ্যৎবাণী। প্রচারের ময়দান থেকে কি বার্তা দিলেন লকেট, দেখুন।
সন্দেশখালী যেভাবে জেগে উঠেছে, সন্দেশখালী থেকে বিজয়রথ শুরু হবে। সন্দেশখালী যেভাবে মহিলারা জেগে উঠেছে, বাংলার মহিলারা ওই রকমভাবে জেগে উঠেছে, বাংলার মহিলারা জেগে উঠবে। সন্দেশখালী দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক, এই স্লোগান যেটা উঠেছে, সারা বাংলা থেকে তৃণমূল মুছে যাবে। শুধু একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদেরকে উনি পায়ের ওপর, মানে বুকের ওপর পা তুলে মেরেছেন। এই জিনিস ইতিহাসে থাকবে যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের বুকের ওপর পা তুলেছেন উনি।
লোকসভা নির্বাচনের আগে জমে উঠেছে হুগলি কেন্দ্রের প্রচার লড়াই, কারণ সেখানে বিজেপির লকেটের মুখোমুখি তৃণমূলের রচনা। আর এবার প্রচারের ময়দান থেকে তৃণমূলকে এক হাত নিলেন বিজেপি প্রার্থী। এদিন তিনি প্রচার ময়দান থেকে রচনাকে কটাক্ষ করে বলেন যে তাকেও নাকি আসতে হবে।
ভুল করে উনি রাজনীতিতে না জেনে রাজনীতিতে চলে এসেছেন। আমি মানে ওনাকে পস্তাতেও হবে পরে যে আমি কোন রাজনীতিতে, আমি কোন দলে এলাম। আসতে যদি হতো তাহলে নরেন্দ্র মোদীজির হাত ধরতে হতো, এবং আমি জানি আজ না হোক কাল তাকে আসতেই হবে এই দলে।
বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী সন্দেশখালীর মুখ রেখা পাত্র, স্বাস্থ্যসাথীর উপভোক্তা। এ নিয়ে দেবাংশু ভট্টাচার্যের এক্স হ্যান্ডেলের পোস্ট প্রসঙ্গে লকেট তাকে বাচ্চা ছেলে বলে কটাক্ষ করেন এবং সন্দেশখালী নিয়ে করলেন বড় ভবিষ্যৎবাণী।
সন্দেশখালীর মহিলাদের ভিডিও দেখতে চান, প্রমাণ চান, সন্দেশখালী মহিলাদের সঙ্গে রেপ হয়েছে ভিডিও দিন যদি বলতে পারে, তাহলে তার সেনাপতিরা তো এগুলো বলবেই। তাদের সংস্কৃতি কি আছে? তাদের সংস্কৃতি বলে তাদের কিচ্ছু নেই। যে দেবাংশু টেবাংশুর মতো এসব বাচ্চা আছে না, সেই গলা টিপলে দুধ বেরোয়, এদের বেশি বেড়ে পাকা, এরা আজ এসছে কাল থাকবে না, এসব বোঝা যায়। গলা টিপলে দুধ বেরোবে এদের। এদের মনে রাখতে হবে পুলিশ প্রশাসনকে, এদেরকে কিন্তু একদিন আমাদের সাথেই কাজ করতে হবে, কারণ তৃণমূল শেষ। 26-এর আগে সরকারটা পড়ে যাবে, সবাই জেনে গেছে। 24 থেকে তার শুরু হয়ে গেছে, ভাঙন শুরু হয়ে গেছে। 26-এর আগে সরকার পড়ে যাবে। এই পুলিশ প্রশাসন যারা রয়েছে তাদের কিন্তু এখানেই থাকতে হবে, তাদের পরিবারও থাকে, তাদের এখানেই থাকে। যে তারা যে তাদের সাথে সেই পায়ে ধরে, যারা পা ধরে পুলিশ প্রশাসন যে জিনিস করছে তৃণমূলের সাথে, এটা কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। তার জবাব 2024-এ দেওয়া হবে।
তবে লকেটের জবাবে এবার তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের তরফে কি বার্তা উঠে আসে সেটাই দেখার। Bureau report, Bangla Darshan.